পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রকাশিত দুটি পৃথক নথিতে এমন তথ্য উঠে এসেছে। আইএইএ এর প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কাছে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম আছে তা দুই হাজার পনেরো সালে বেঁধে দেওয়া পরিমাণের চেয়ে অন্তত ত্রিশ গুণ বেশি। আইএইএ এর প্রতিবেদনের বরাত দিয়ে ইরানি সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইরানের কাছে বর্তমানে একশো বিয়াল্লিশ দশমিক এক কেজি সাত শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম আছে, যা গত ফেব্রুয়ারিতে থাকা পরিমাণের চেয়ে বিশ কেজি বেশি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি ভিত্তিক think tank Foundation for Defenses of ডেমোক্রেসিসের non proliferation and বায়োডিফেন্সের প্রোগ্রামের deputy director Andrea Stricker Iran ইন্টারন্যাশনালকে বলেন, এটি খুবই ভয়াবহ চিত্র যে ইরান পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিচ্ছে। তিনি আরও বলেন, ইরান বিপজ্জনকভাবে পরমাণু অস্ত্র অর্জনের কাছাকাছি চলে যাচ্ছে। পাঁচ মাসে সম্ভব না হলে বড়জোর ছয় মাস সময় লাগবে বলে মনে করেন স্ট্রাইকার। তিনি বলেন, তাদের অন্তত ছয় মাস লাগবে সেই জ্বালানিকে একটি পারমাণবিক বোমায় তৈরি করতে এবং তারপর আরও দীর্ঘ সময়, সম্ভবত এক বছরেরও বেশি সময় লাগবে এটিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে স্থাপনে সক্ষম হতে। এই গবেষকের মতে, মূলত একবার ইউরেনিয়াম পরিশোধনের বিশ শতাংশ স্তরে পৌঁছানো মানে প্রযুক্তিগত স্তরে বেশিরভাগ কাজ সম্পন্ন করে ফেলা এবং তারপর পরমাণু অস্ত্র তৈরি কেবল কয়েকদিনের ব্যাপার। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.